সিল্কি এবং স্মুথ চুল পেতে গেলে অবশ্যই এটাকে ট্রাই করতে হবে।
আজকে আমি শেয়ার করব এমন একটা রেমেডি যেটা ম্যাজিকের মতো কাজ করবে চুলের যে কোনো সমস্যা। আর তার জন্য আপনাদের সবার বাড়ির হাতের কাছে থাকে সেই তিনটে উপকরণ, যেটা হচ্ছে টক দই, সর্ষের তেল আর পাতিলেবু। এখন মনে হতে পারে সর্ষের তেল মাথায়, হ্যাঁ সর্ষের তেল প্রচুর উপকার। সর্ষের তেল আপনি চুলে দিলে চুল ওঠা এবং খুশকি, চুল শক্তিশালী বিভিন্ন কাজে সর্ষের তেল হেল্প করে। আর টক দইও তো আমাদের চুলের পক্ষে ভীষণ ভালো এবং পাতিলেবুও আমাদের চুলে খুশকি দূর করে। এবং যাদের চুল পড়ছে, চুল ড্যামেজ হয়ে গেছে, তারা সপ্তাহে মাত্র দুদিন এটা ব্যবহার করে দেখুন, তারপর ম্যাজিকের মতো রেজাল্ট পাবেন। তো এই তিনটে মিশ্রণ খুব ভালো করে আমি এটা মিক্স করে নিয়েছি। এরপর পুরো মাথায় সুন্দর করে মেখে নেব। আর একটা কথা, যখন আপনারা এটা মাথায় দেবেন তার আগে অবশ্যই যেন চুলে কোনো রকম তেল না থাকে, শ্যাম্পু করা চুলে এটা মাখা দরকার। পুরোটা মাথায় ভালো করে আপনারা মাখবেন। আর এখানে যেহেতু আমি টক দই 2 চামচ নিয়েছি, তাই 1 চামচ সর্ষের তেল দিয়েছি। আপনারা যদি 4 চামচ নেন টক দই, তাহলে সেক্ষেত্রে 2 চামচ সর্ষের তেল দিয়ে দেবেন।
তো আমার পুরো মাথায় মাখা হয়ে গেল, পুরো চুলটাতে মাখিয়ে ভালো করে সুন্দর করে মেখে নিয়েছি। এখন আধ ঘন্টা এটা থাকবে মাথায়, আর তারপর শ্যাম্পু করার পর রেজাল্ট দেখতে পাবে। তো শ্যাম্পু করার পর আমার চুল কতটা স্মুথ, আর কোনো ড্যান্ড্রফ নেই সবথেকে বড় কথা, এবং চুল একটাও চুল উঠছে না, একটাও চুল নেই। তো যাদের হেয়ার ফল হয়, ড্যান্ড্রফ হয়, চুল বড় হচ্ছে না, যে কোনো সমস্যায় আপনারা যদি এটা ট্রাই করেন তো রেজাল্ট আপনারা দেখতে পাবেন, আমি আর কিছু বলবো না। তো এইরকম স্মুথ সিল্কি চুল পেতে গেলে এটা তো অবশ্যই ট্রাই করতে হবে। চুলের যে কোনো সমস্যায় আপনারা সপ্তাহে একদিন কি দুদিন এটা করুন, তারপর আপনারা নিজেরাই বুঝতে পারবেন এটা কতটা কাজ দেয়। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এটা অ্যাপ্লাই করার পর কেমন রেজাল্ট দিল অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে। তো টাটা আজকের মতো।